এটা কি আছে?
কুকুর।
কুকুর আছে। বাহ, আমরা চিড়িয়াঘরে এসে প্রথম কুকুর দেখছি তাহলে, তাই তো?
হ্যাঁ, কুকুরটা আবার খেতে পাইনি অভি আবার।
আবার খেতে করে ঠিকমতো খাওয়াও পাইনি। এই what's up, welcome to another new vlog. ভাই আজকে আমি একদম এসেছি মানে বারাচা চিড়িয়াখানায়, মানে surat এর বারাচা এলাকার চিড়িয়াখানা, যেটা আমাদের বাংলা ভাষায় চিড়িয়াখানা বলে, বাট জুলজিক্যাল পার্ক। তো আজকে বহুত বছর এরপর আগে এসেছিলাম এখানে, আমি বহুত বছর আগে আমি এখানে এসেছিলাম, বাট এখন পুনরায় দিকে যা কাজকাম নেই, ঘরে বসে শুয়ে বসেই আছি। তো আইজুল ভাই নিয়ে এসেছে আমাকে। তো আজকে দেখা যাক যে এইমাত্র ঢুকলাম, মানে এখন প্রেজেন্ট করে ফেলেছি, ভেতরেই চলে এসেছি। তো দেখা যাক যে এসে যখন দেখলাম যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, মানে সামনে পুরো স্ট্রাকচারটাই চেঞ্জ হয়ে গেছে।
হুম
তো এখন এটা নিয়েই আমি আর কি দেখি যে বারাসাত চিড়িয়াখানার ভেতরে কী কী দেখতে পারি, কী কী চেঞ্জ হয়েছে। বহুত বছর আগে এসেছিলাম। আর surat থেকে আমার যেসব বাঙালি দাদা ভাইরা এসেছে, তারা আপনারা এখানে এসেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারবেন না। তো চলিয়ে শুরু কর। ভাই পুরো চেঞ্জ হয়ে গেছে, আগে যেমন জুলজিক্যাল পার্ক ছিল, এখন আর সেরকম নেই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে। আর ওই যে ওখানে লেখা আছে শ্যামাপ্রসাদ মুখার্জি জুলজিক্যাল গার্ডেন। আগে এইটা ছিল নাকি গেট? আগে এইটা ছিল, তাই তো?
হ্যাঁ, গেটটা এদিকে ছিল, এখন চেঞ্জেস করে দিয়েছে, ওইদিকে টিকিট কাউন্টার ওইদিকে করে দিয়েছে।
গেটটা আগে এটা ছিল, এখন চেঞ্জ করে এখন ওইটা করে দিয়েছে। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এটা কবে হয়েছে এটা?
হুম হুম এটা মাস তিনেক হলো চেঞ্জ হয়ে গেছে।
এই যে গাড়ি ছিল, গাড়িগুলো ছিল না, গাড়িগুলো তো এখন অনেক কিছু নতুন নতুন অ্যাক্টিভিটিস হয়েছে।
না, এগুলো ছিল না, এগুলো এখন পাবলিক করার জন্য করে দিয়েছে। হুম হুম হুম
বহুত বছর আগে এসেছিলাম আমি।
এই জায়গাগুলো খুব সুন্দর করে দিয়েছে আগের থেকে।
এটা কি আছে?
কুকুর।
কুকুর আছে। বাহ, আমরা চিড়িয়াঘরে এসে প্রথম কুকুর দেখছি তাহলে, তাই তো?
হ্যাঁ, কুকুরটা আবার খেতে পাইনি অভি আবার।
আবার খেতে করে ঠিকমতো খাওয়াও পাইনি। আহ
কোথাকার কুকুর এটা? এটা বাইরে যেসব কুকুরগুলো ঘুরে বেড়ায় ওদের তো বডি চেহারা বহুত।
কাজ হচ্ছে, অন্য কিছু মানে প্ল্যানিং চলছে কিছু রাখার জন্য, এরকম কিছুটা ব্যাপার হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ থাকবে, আর এর ভেতরে আশা করা যায় বাঁদর থাকবে, আশা করা যায়।
একদম মনে হচ্ছে বাঁদর
হুম, বাঁদর রাখবে, ওই জন্য বটগাছ রেখেছে।
বটগা রেখেছে এই জন্য না, বিস্কুট বিস্কুট এই যে।
হুম হুম, বটগাছের উপরে বাঁদর থাকতে ভালোবাসে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তোমাদেরকে বলেছিলাম না যে এই surat এ প্রতি বছর মানে প্রতিবারের যে ভ্লগে আইজুল ভাইকে নিয়ে আসবো, এইবারও ভ্লগে কিন্তু আইজুল ভাই।
হুম হুম
তো আইজুল ভাইকে নিয়ে আসতে আমরা ঢুকে পড়েছি একদম বারাচা চিড়িয়াঘর, মানে surat এর যে একদম জুলজিক্যাল পার্ক যেটা বলে, চিড়িয়াখানা যেটা বলে আমাদের বাঙালি ভাষায়, সেই চিড়িয়াখানা।
হাই গাইস। হুম
মানে অ্যাকচুয়ালি আলাদা প্ল্যানিং ছিল আমাদের, কিন্তু আইজুল ভাই বললো যে চলো আজকে বারাচা চিড়িয়াখানা ঘুরে আসি।
হ্যাঁ,
যদিও সকালে বৃষ্টি হয়েছে আর আমরা দুপুরে পর বেরিয়েছি, এই যে, তাই তো?
বাকি জায়গাটা খুব সুন্দর জায়গা, সেই হিসেবে নিয়ে এলাম।
একদম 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 সুপার জায়গা।
খুব ভালো লাগে এখানে।
না ভালো লাগছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, বেশ ভালো লাগছে। ঘন জঙ্গলের মধ্যে আমরা ঢুকে পড়েছি, তাই তো? মনে হচ্ছে না আমরা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি।
একটু ভয় ভয় লাগছে, মনে হচ্ছে না এটা অ্যাকচুয়ালি জঙ্গলই। এটা পাখি থাকে এখানে, অনেক রকমের পাখি রয়েছে, বাটারফ্লাই রয়েছে।
হ্যাঁ বাহ, মানুষের ভিড় কিন্তু বেশ ভালোই আছে।
হুম, প্রচুর ভিড় হয়েছে।
আচ্ছা, এখানে কি আছে?
এখানে রয়েছে সেই ইয়েগুলো, ভোঁদর।
ভোঁদর, ভোঁদর, রাইট, আমি দেখেছিলাম। আমি তো ওখানটা দিয়ে দেখবো না। কই এই যে
শালা কিতনা বদবু মারতা है।
আসলে একটাই আছে নাকি?
না না, ওই সাইডে এক গাদা রয়েছে।
হ্যাঁ অনেক কটাই আছে।
सुपर। पानी के साथ चिप्स, दारू नहीं मिलेगा, ठीक है बेटा।
दो दो और दो चार दो। वो देखो खा रहा है, हाँ ये खा रहा है, वो दो
<laughs> बोलते नहीं बोला।
खा रहा है, खा रहा है, ये जा, वही देखो, खड़े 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 खड़े, दो दो उसके मुंह में दो, उसको दो। देखो इधर मांग रहा है, वो मांग रहा है।
फोटोग्राफर के ये काम कर रहे हैं क्या?
अरे देखो तो सही मांग रही है, ये देखो।
<laughs> बहुत अच्छा।
हाँ
यार मछली की बदबू आ रही है इसमें से। चल
छी बहुत।
ভোঁদর বলে এটাকে।
হুম হুম হুম। পাখিটা কিন্তু কোনো রকম যদি খপ্পরে পড়ে যায় একবার আর শেষ,
ব্যাস।
ওকে ধরে খেয়ে নেয় পাখিটাকে। ও মার, ও ওরা।
এখানে বাঁদর আছে,
छोटे छोटे।
কটা বাঁদর আছে? তিন চারটে বাঁদর আছে। ওই শালি, এটা বাঁদরের সেকশন তাই তো?
হুম হুম হুম।
তুমি ভিডিও করছো নাকি?
হ্যাঁ,
বাহ, এটা বাঁদরের থাকার জায়গা পুরোটাই।
আও।
পাঁচ সাতটা বাঁদর আছে।
হ্যাঁ হ্যাঁ, পাশে রয়েছে। এ ওটা টিকিট।
তো যাই বলো নাই বলো আইজুল ভাই, জায়গা কিন্তু প্রচুর চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম।
বহুত বছর আগে আমি একবার এসেছিলাম এখানে, বাট এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, অসাধারণ লাগছে। আর গাছগুলো কত বড় বড়, সবুজে সবুজ।
একদম একদম পুরো জঙ্গলের মধ্যে হয়ে গেছে, মানে একদম পুরো জঙ্গল সাফারি করছি এরকম।
ওয়াও, অসাধারণ। হুম, শিয়াল।
এটা কি বলতো কি আইজুল ভাই? এটা হচ্ছে শেয়াল, শেয়াল।
আরে এই জিনিসগুলো শ্বশুর বাড়িতে ফ্রিতে দেখতে পাই, শ্বশুর বাড়িতে ফ্রিতে দেখতে দামোদরের ধারে অ্যাভেলেবেল, এবং বাড়ির উঠানেও চলে আসে।
ওই যাও তোমার শ্বশুর বাড়িতে ফ্রিতে দেখতে পাও? না না, আমাদের ওখানে আছে অবশ্য। ওই যাও,
আর এখানে 100 টাকা টিকিট কেটে দেখতে হচ্ছে এগুলো শিয়ালগুলোকে।
না আমাদের মাঠে অ্যাভেলেবেল থাকে ওখানে।
অ্যাভেলেবল থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় উঠে পড়ে সব।
হুম। আর এগুলো 100 টাকা টিকিট কেটে এখানে দেখতে হচ্ছে, খুব দুঃখের বিষয়।
কত করে টিকিট প্রাইস নিল
টিকিট প্রাইস নিল 30 টাকা করে। আর যাওয়া, হ্যাঁ হ্যাঁ,
পার হেড? তাই তো 30 টাকা। পার্কিং এর তো ওদিকে ব্যবস্থা আছে। পার্কিং কত টাকা নিল?
পার্কিং এ 20।
20 টাকা। বাহ। আর এটা কি আছে এখানে? হাঁস।
এখানে হাঁস, রাজহাঁস রয়েছে। ও বাবা, দেশে রাজহাঁস, বাড়িতে রাজহাঁস পোষা হতো আজ থেকে 20 বছর আগে।
এখন আর মানে আমাদের মেমারি টাউনে এখন আর সব এগুলো প্রায় উঠেই গেছে, আর কেউ সেরকম কেউ পোষে না
সময় নেই এখন আর মানুষের, আর অত আগ্রহ নেই এবং অতটা মেহনত করতে পারবে না।
হাঁস মুরগির প্রতি আর সময় নেই। এ অনেক রাজহাঁস আছে।
হ্যাঁ হ্যাঁ,
সব জাল দেওয়া আছে যদিও।
এই সেকশনটাতেও শেয়াল আছে নাকি?
হ্যাঁ, না না শিয়াল না, এটা সেই ইয়ে নেকড়ে, নেকড়ে বাঘ।
নেকড়ে বাঘ,
হুম হুম হুম
ওই নেকড়ে বাঘ,
হুম হুম।
নেকড়ে বাঘ না শেয়াল?
এটা তো কুকুরের মতো লাগছে তো, কুকুরের মতো।
হ্যাঁ, ওই ওই
Come on come on, fast fast.
এই ওখানে হচ্ছে চিতাবাঘ। কোথায় বে? ওইখানে দুটো বসে আছে। ওই যে কি লাগছে। হ্যাঁ আইজুল ভাই কি লাগছে আরে দেখো। আহ, বাঘে চিল্লাচ্ছে, বাঘের আওয়াজ কোনোদিন শুনিনি আমি। ও মাই গড
আও আও আও।
ভাই, আইজুল দেখছো? হ্যাঁ,
চলো সিকিউরিটি এসে বলে দিল, চলো দিয়ে চলো নাকি।
বিরাট চিল্লাচ্ছিল একটু আগে,
হুম হুম। এ আমরা চিল্লাচ্ছিলাম, ও চিল্লাচ্ছিল।
লাগছে আওয়াজ।
হুম, এখানটা কি আছে?
এই প্রথম সাদা বাঘ দেখলাম, মানে এটা চিড়িয়াখানায় ছিল না, কিন্তু এখন এটা নতুন এসেছে সাদা বাঘ।
ও মাই গড।
আর আমি এই প্রথম সাদা বাঘ দেখলাম চিড়িয়াখানা।
হুম,
হেবি লাগে না
অসাধারণ বাঘটা, অসাধারণ। হ্যাঁ, আকারে অনেক বড়, কিন্তু একে খেতে দেয় না ঠিক মতো।
সাদা?
রয়্যাল বেঙ্গল টাইগার এটা।
না না, এখানে
হ্যাঁ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার। তুমি না না বললে আমি শুনবোই না।
এখানে রয়্যাল বেঙ্গল টাইগার নেই। এটা হ্যাঁ উঠছে।
এটা আও, এটা তো জোড়া থাকে।
আর একটা আছে,
হ্যাঁ না রে, कैसा गधा है। ওই অসাধারণ।
কেমন লাগছে বলো? তুমি তো মোবাইল ক্যামেরা ধরেই আছে।
হ্যাঁ হ্যাঁ, বাকি বাঘটা দেখ ওই পানিটাই খাবে, আবার ওতেই চান করছে।
একদম একদম। হ্যাঁ, এখানে আর একটা আছে ভেতরে, এটা বাঘের ঘর এই যে, ঠিক আছে?
ছি ছি ছি। হ্যাঁ হ্যাঁ, এটা মেল, ফিমেলটা ঘরে রয়েছে।
এই হ্যাঁ, ফিমেলের ভেতরে আছে।
হুম হুম। আউ আউ,
যে এখানটা কি আছে?
বাঘ না হলে হয় না।
হ্যাঁ,
ও হ্যাঁ, ইয়ে হ্যাঁ তো লাগার বাঘ।
কি এটা কি বলে?
হাই না হাই না হাই না হাই না
হাইনা, হাইনা। আজদা আজদা, বিরাট ক্ষমতা, বিরাট ক্ষমতা আছে।
তো খাই।
অনেক মানে surat অনেক বাঙালি, মানে এমন কোনো surat বাঙালি নেই যে এই জায়গায় আসেনি হয়তো।
হুম
তবুও আমার রেকমেন্ড থাকবে যে যদি কোনো বাঙালি প্রবাসী দাদা ভাইরা এখানে এসে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ আমিও এই জায়গায় এসেছি। তবে এখন কিন্তু এই চিড়িয়াখানাটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আগে যেমন ছিল এখন আর কিন্তু সেরকম নেই। ইভেন্ট আমি যখন বছর আগে এসেছিলাম, অনেক বছর আগে, তখন কিন্তু অন্যরকম ছিল, এখন পুরো স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে গেছে, সামনে পুরো গেট আপটা চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু চেঞ্জ করেছে, অনেক ভেতরে কাজ হচ্ছে, আরও অনেক কিছু নিয়ে আসবে এরা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় করেছে। আর অ্যানিমেল আরো এক্সট্রা অনেক কিছু রেখেছে।
কাজ চলছে অনেক, বাট জায়গাটা হেভি লাগছে অনেকদিন পর।
এটা আবার কি ব্যাপার? এটাও কিছু একটা ভাল্লুক ফাল্লুক আছে।
এটা তো ভাল্লুক আছে, এই তো এইটা, এই যে
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ভাল্লুক। কমন।
এই পুরো এত বড় মহল জায়গাটার মধ্যে ভাল্লুকটা থাকে। এই যে জঙ্গলটা তৈরি করে দিয়েছে, পাখি আপনা পেশে থাকবে নাকি?
হ্যাঁ, পাখি আপনাদের কাছে থাকবে।
জায়গা কত সুন্দর লাগছে দেখো, কত খুব সুন্দর লাগছে,
হুম
হেভি লাগছে।
হুম হুম। বাকি এখানে যেসব পাখিগুলো থাকবে এগুলো কি বলতো একদম সেফটি ভাবে থাকতে পারে ভেতরে।
নড়বে না আইজুল এগুলো কই?
হ্যাঁ নড়বে তো।
ন্যাচটা নড়ালো মাঝে মধ্যে।
আগের বার যখন আমি এসেছিলাম ওই সিংহগুলো যে ছিল না জোড়া, তিনখানা বাচ্চা ছিল ভেতরে, দেখছি বাচ্চাগুলো খেলা করছিল, কিন্তু ওগুলোকে মনে হচ্ছে এখান থেকে অন্য কোনো জায়গায় সরিয়ে দিয়েছে, অন্য কোনো চিড়িয়াখানায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি এর আগে এসেছিলে?
হ্যাঁ এসেছিলাম তো এর আগে, 4 মাস আগে।
এটা হচ্ছে জায়গা, পশুর রাজা লায়ন মানে ঘুমোচ্ছে মনে হচ্ছে নাকি?
ওয়াও, হ্যাঁ
ওই দেখো,
ওয়া ওয়া, এ বিগ শের। হুশ
ওটার মন খারাপ আছে বুঝলে, এই পুরো জায়গাটার মধ্যে এই থাকে ও।
হুর হুর। না এটাও জোড়া রয়েছে।
আছে
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল দুটোই আছে এতে।
ফিমেলগুলো সব বাইরে ভেতরে আছে নাকি?
সেটাই তো দেখছি।
অনেক মানে surat এ অনেক বাঙালি, মানে এমন কোনো surat এ বাঙালি নেই যে এই জায়গায় আসেনি হয়তো।
হুম হুম।
তবুও আমার রেকমেন্ড থাকবে যে যদি কোনো বাঙালি প্রবাসী দাদা ভাইরা এখানে এসে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ আমিও এই জায়গায় এসেছি। তবে এখন কিন্তু এই চিড়িয়াখানাটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আগে যেমন ছিল এখন আর কিন্তু সেরকম নেই। ইভেন্ট আমি যখন বছর আগে এসেছিলাম, অনেক বছর আগে, তখন কিন্তু অন্যরকম ছিল, এখন পুরো স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে গেছে, সামনে পুরো গেট আপটা চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু চেঞ্জ করেছে, অনেক ভেতরে কাজ হচ্ছে, আরও অনেক কিছু নিয়ে আসবে এরা, কাজ চলছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় করেছে। আর অ্যানিমেল আরো এক্সট্রা।
বাট জায়গাটা হেভি লাগছে অনেকদিন পর,
এটা আবার কি বে?
ভালো কি দেখেছিলাম।
কই বে? তো ভালুকটা কোথায় গেল?
আর দেখো এইটা হচ্ছে হরিণ, দেখেছো? অনেক প্রজাতির হরিণ আছে এখানে না?
হুম
अरे मेरे भाई, कातिया की चीर फाड़ पे हाथ डाला तूने।
এইগুলা মোবাইল পড়ে যাবে।
भाई हवा के।
হুম হুম
এটা পাখির সেকশন তাই তো?
হুম হুম।
পাখি আছে, এটা কি পাখি বলে?
পাখিটার নাম তো আমি জানি না,
না এখানে তো মানে বোর্ড দেওয়া আছে তাই।
বাকি দেখতে অসাধারণ পাখিটা
মুরগির মতো না? মুরগির মতো। ওখানে তো বাঁদর ছিল ওইখানটায়, আছে নাকি জানি, আছে, নিয়ে আসছে, ঠেলে ঠেলেও নিয়ে আসছে।
আছে। হুম
ওই যে
হুম।
উফ, চিড়িয়াখানা ঘুরতে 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 একদম ফাইনালি আমরা পুরো আলান্ত হয়ে গেছি। আর এখানে যে রেস্টুরেন্টগুলো ছিল সেই রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গেছে না? একজন ওখানে আছে না, তো ওখানে গিয়ে কিছুটা চা পানি খেতে হবে।
আছে আছে, চালু আছে। হুম হুম
আর পুরো একদম ক্লান্ত হয়ে গেছি আমরা। আর আমি এই যে বসে আছি, আরাম করছি একটু। আর এই যে আইজুল ভাই বসে আছে, ঠিক আছে। আর একদম পুরো যাই হোক অনেক মজা এসে গেল, কিন্তু খুব ভালো লাগলো আমার। অনেকদিন পর এরকম একটা জঙ্গলের মধ্যে ঘুরলাম, একটা সবুজ নেচার প্রকৃতির মধ্যে ঘুরলাম, জন্তু জানোয়ারগুলো দেখলাম, ভালো লাগলো বেশ। তো ফাইনালি হয়ে গেল নাকি ঘোরা?
হ্যাঁ।
আমরা এক্সিট করে ফেললাম, ওটা দিয়ে এন্ট্রি বন্ধ আছে।
হুম হুম
এই এক্সিট কেমন লাগলো?
অসাধারণ লাগলো, খুব ভালো লাগলো আজকে ঘুরে, মজা এসে গেল পুরো একদম।
যাই হোক আপনাদের কেমন লাগলো আর আপনি এসেছেন কিনা এখানে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.